বরকত আসে নাই, যাও। বিশ্বনবী বললেন বাড়িতে যাও, বিয়ে করো। এবার তিন বিবির সঙ্গে পরামর্শ করলেন, বাড়ির মধ্যে আর একটা বিবাহ করলেন। বউ হলো কয়টা? চিল্লা বলেন কয়টা? জোর হলো না, কয়টা? আরো জোরে। ওরে বাবা, এ ভালোই পারেন। হ্যাঁ পারেন তো ভালো। মিছিল করার অভ্যাস আছে নাকি? আরে করতে হবে, আগামীতে মিছিলে স্লোগান দিতে হবে, কি বলেন? সেই সময় চলে এসেছে। বন্ধুগণ, বিশ্বনবীর সাহাবী চার বিবাহ করলেন, চতুর্থ নম্বর বিবি বিবাহ করলেন। এই মেয়েটা ছিলেন একজন চালাক চতুর মেয়ে, হাতের কাজ জানেন, হাতের কাজ ভালো জানেন, করতে পারেন। বাড়ির মধ্যে বসে খলাই মলাই এগুলো বানান। এবার নিজেই কাজটা করেন, তিন সতীনকে শিখায় দিলেন এগুলো করো। এবার চারজন মিলে হাতের কাজ করেন, হস্তশিল্পের কাজগুলো তৈরি করে। এবার স্বামীকে বললেন, আমার স্বামী এগুলো আপনি বাজারে বাজারে বিক্রি করে আসেন। আল্লাহু আকবার। এবার বন্ধুগণ, চার বিবি মিলে হাতের শিল্পের কাজ করে, খলাই মলাই এগুলো বানায়, স্বামী বিক্রি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বরকত নাযিল করলেন, জোরে বলি সুবহানাল্লাহ। অল্প কিছুদিন পর বিশ্বনবীর দরবারে চার বিবি নিয়ে হাজির, সঙ্গে কিছু হাদিয়া তোয়াবা নিয়ে গেলেন। বিশ্বনবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চতুর্থ নম্বর বিবি আমার হাতের কাজ জানতো, বাকি তিনজনকে শিখাই দিয়েছে। চারজন মিলে কাজ করে, আমরা বাড়ির মধ্যে বসে বসে তারা বানায়, আমি বাজারে বিক্রি করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সংসারের মধ্যে বরকত দিয়েছেন, জোরে বলি সুবহানাল্লাহ। এই সংসার সোনার সংসার বানিয়ে দিয়েছেন কে? অতএব বন্ধুগণ, চার বিবাহ নিয়ে যারা মন্তব্য করে, কটূক্তি করবে, বুঝতে হবে এরা নাস্তিকের দল, কথা বলে ঠিক না? আগামীতে কোন নাস্তিকদেরকে বাংলার জনগণ সমর্থন করবে না, কথা বলে ঠিক না? ভাইরা আমার, রাগ করতেছেন, বিরক্ত হচ্ছেন নাকি? এ তো ওয়াজ কেবল শুরু হলো, লোকজন চলে আসলো, ওয়াজ শুরু হলো। ভাইয়ের আমার, এরপরে আসেন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি ভাইয়ের আমার, প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে, সুইগ্রামের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। ভাইয়ের আমার, আজকের এই মাহফিলের প্রধান অতিথি মহোদয় উনি চলে এসেছেন। আমাদের সভাপতি মহোদয় অত্র মসজিদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব উনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এই মাহফিল থেকে তাদেরকে ধন্যবাদ মোবারক জানাই। আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করুন, আরো তাদেরকে ইজ্জত দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আমি যেদিকে যাচ্ছিলাম কিছু কথা আমি আপনাদের খেদমতে বলতেছিলাম, এরপরেও আমার কিছু বক্তব্য আছে যেগুলো থাকবে, আমি বলবো, আমি কথা বলবো কিছু সময়। সম্মানিত ভাইরা আমার, এই জমিনটা হলো ক্ষণস্থায়ী জমিন, চিরস্থায়ী থাকার জায়গা এটা নয়। আমাদেরকে খেয়াল রাখতে হবে, কবরের দিকে আমাদের যেতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে আমরা যাচ্ছি কোথায়, সেই বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে। আমি আপনাদেরকে বলে যাই, শুনুন, এই যে সুই গ্রামের মধ্যে সুন্দর একটা মসজিদ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে তৈরি হয়েছে, এগুলো যুবকদের পরিশ্রমের ফল, এলাকাবাসীর পরিশ্রমের ফল এটা হয়েছে। পলাশবাড়ির মধ্যে বর্তমান সময় সুন্দর মসজিদ নামে পরিচিত, ভালো পরিবেশে সুন্দর একখানা ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদ তৈরি করার সুযোগ করে দিয়েছেন। আরো কিছু কাজ আমাদের বাকি রয়েছে। এলাকার যুব সমাজ মিলে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ নাম দিয়ে একটা সংগঠন কায়েম করেছে। এই সংগঠনের পক্ষ থেকে সংগঠনের মধ্য দিয়ে বন্ধুগণ আল্লাহ পাক রব্বুল আলামিন এ যেন এই সমাজটাকে সোনার সংসার বানান। জোরে জোরে বলে আল্লাহুম্মা আমিন। এই মসজিদের বাকি কাজগুলো সমাপ্ত করার জন্য আমি আপনাদের কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনাদের সকলকে একটু দানের হাতটা লম্বা করতে হবে, হাতগুলো একটু লম্বা করে দিতে হবে, যাতে করে আগামীতে আমরা এই কাজগুলোকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের মাঝে এখন এই মুহূর্তে দানের জন্য হাত বাড়িয়ে দিলাম, একটু অর্থনৈতিক সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিলাম। আমার কোন কোন ভাই আছেন, কে কে আছেন নগদ বাকিতে 2000, 5000, 10,000 যারা দান করতে চান আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারা দান করবেন, নির্ভয়ে নিঃসংকোচ দান করবেন। এই মসজিদের কিছু গুণ রয়েছে। আমরা প্রতি জুমায় মসজিদে বিভিন্ন এলাকা থেকে দান চলে আসে, নগদ টাকা আসে, তবারক চলে আসে, কোনো জুমা মিস যায় না। এখানকার কেরামতি হলো আল্লাহ পাক ভালো জানেন, আমরা জানি না। যার জন্য যে নিয়তে দোয়া করা হয়, যে নিয়তে দান করেন, ওই ওই নিয়তগুলো সবার পূরণ করে দেন কে?